রেস্টুরেন্টে দাঁড়িয়ে হঠাৎ করেই দীপা ফিরে পেয়ে গেল তার পুরনো ফ্যামিলিকে। হ্যাঁ, সে তার পরিবারের প্রত্যেকটা লোককে এইভাবে একসাথে দেখবে সে কখনো ভাবেনি। সে সোনা, রূপা ও সূর্যকে একসাথে পেয়ে যাবে এটা তার চিন্তাভাবনারও বাইরে ছিল। সোনা যখন দেখলো দীপার মুখটা, সে রাগে ঝলকে গেল। সে কখনো ভাবতেও পারেনি তার মা এখানে থাকবে। সে একদিকে যেমন রাগও করছে, অন্যদিকে তার মনের ভেতরে কোথাও যেন একটা আনন্দও আছে। আর সূর্য তো দীপাকে দেখে পুরো অবাক। এই রেস্টুরেন্টে দীপা আছে? এই রেস্টুরেন্টে সে কতদিন আগে থেকেই আসছে, কতবার আসে, কিন্তু কই কখনো সে তো দীপাকে দেখেনি এখানে। আজ হঠাৎ করে দীপা এখানে কিভাবে এলো, সে আনন্দ হচ্ছে, তার আনন্দর কোনো সীমা নেই। কিন্তু এইদিকে হঠাৎ করে সেখানে রূপা চলে এলো। রূপাও এই রেস্টুরেন্টে মাঝে মাঝে যা আসা করে। রূপা তার ফ্যামিলির অন্যান্য লোকেদের সাথে এই মুম্বাই শহরেই থাকে। সে কাজের উদ্দেশ্যে নতুন শহরে রওনা দিয়েছিল, তাই সে সোজা এসে পৌঁছেছিল মুম্বাই। আর সে এখন এই রেস্টুরেন্টে এসে সোজা মুখোমুখি হলো তার মায়ের। সে এসে দেখলো একটা অচেনা মেয়ে তার মায়ের ওপর খুব চেঁচামেচি করছে, আর পেছনে দাঁড়িয়ে আছে তার বাবা। সে মনে মনে ভাবলো, মা বাবা কি তাহলে এখানে একসাথে থাকে? এই মেয়েটাই বা কে? এই মেয়েটা কি তাহলে হিংসুকুটি? হিংসুকুটি কি এত বড় হয়ে গেছে? হ্যাঁ, রূপা মনে মনে এটা ভাবলো। কিন্তু এক মুহূর্তের জন্য সে ভুলে গেল যে হিংসুকুটি যদি হতো সে আমার মায়ের সাথে এরকম খারাপ ব্যবহার কেন করতো। তাই সে সেই মেয়েটাকে আটকাতে গেল। আটকাতে গিয়ে সে যখনই গিয়ে বলল যে তুমি আমার মায়ের সাথে কেন খারাপ ব্যবহার করছো, তখনই দীপা তার দিকে তাকিয়ে আঁতকে উঠল। তার রূপা, তার সোনা, তারা এত বড় হয়ে গেছে, তারা এত পরিবর্তন হয়ে গেছে এই 5 বছরে, সে তো চিনতেই পারছে না তার নিজের মেয়েদেরকে। দীপা কখনো ভাবেনি এইভাবে সে তার ফ্যামিলির লোকেদেরকে ফেরত পাবে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বে এমনটা হলে আপনাদের কেমন লাগবে সেটা আমায় কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।